অরণ্য সপ্তাহ উপলক্ষে সিঙ্গুরের ভোলা প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো। স্কুলের ছাত্রছাত্রীরা প্রভাত ফেরির মধ্যে দিয়ে এলাকার মানুষকে সচেতন করেন। বৃক্ষরোপণের কার্যকারিতা নিয়ে একটি আলোচনা সভা হয়। এদিনের অনুষ্ঠানে ছিলেন স্কুলের প্রধান শিক্ষিকা সুমিতা মুর্মু, কামারকুণ্ডু গোপালনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতম সাঁতরা সহ স্কুলের প্রাক্তন শিক্ষক, ছাত্রছাত্রীরা। পরে স্কুলের পড়ুয়ারাই কোদাল হাতে গর্ত খুঁড়ে বৃক্ষরোপণ করেন, নিজেরাই উদ্যোগী হয়ে গাছে জল দেয়। এদিনের অনুষ্ঠান থেকে আগামী দিনে বৃক্ষরোপণের শপথ নেন ছাত্রছাত্রীরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
হ্যাঁ, আজকে যে এই কেন বৃক্ষরোপণ করছিস?
কারণ এই একটা গাছ অনেক প্রাণ দেয়। দূষণের হাত থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য আমরা এই গাছ বসাচ্ছি। একটা গাছ দিনে 1.2 কিলোগ্রাম অক্সিজেন দেয়, যা চারজন মানুষের জন্য যথেষ্ট। গাছ সকালবেলা অক্সিজেন দেয় এবং রাত্রিবেলা কার্বন ডাই অক্সাইড নেয়, যার জন্য রাত্রিবেলা গাছের সামনে দাঁড়ানো উচিত নয়। কিন্তু
গাছকে কেন বাঁচাতে হবে?
গাছকে বাঁচাতে হবে, কারণ না হলে গাছকে বাঁচাতে হবে, না হলে পরিবেশ দূষণ বহুত বাড়বে। আর এই দূষণ যত বাড়বে তত মানুষ ধ্বংসের পথে যাবে এবং পৃথিবী ধ্বংসের পথে যাবে।
তোমার নামটা বলে দাও।
আমার নাম মনিকা দাস।
হ্যাঁ,
আমার নাম মনিকা দাস, আমি ভোলা প্রাইমারি স্কুলের প্রাক্তন ছাত্র।
আজকে যে এই অরণ্য সপ্তাহ চলছে, কেন গাছ লাগাচ্ছ কেন?
কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আর কার্বন ডাইঅক্সাইড যেটা আমাদের শরীরের ক্ষতি করে সেটা গাছ নিয়ে নিচ্ছে। আর মাটির নিচে যদি গাছ শেষ হয়ে যায়, মাটির নিচে ভূমিকম্প হতে পারে, যার ফলে মানুষ বেঁচে যেতে পারে। তাই আমাদের গাছ বসানো উচিত।
এই যে গাছকে বসাচ্ছ, এই গাছকে রক্ষা করার দায়িত্ব কাদের নিতে হবে?
আমাদের সবাইকে।
তুমি কীভাবে রক্ষা করবে?
গাছকে জল দেবো এবং গাছকে সার দিয়ে গাছকে বাঁচাতে হবে।
তোমার নামটা বলে দাও।
অদৃশ মাধুরী।
হ্যাঁ,
অদৃশ মাধুরী।
অদ্রিক ভাদুরী।
অদৃশ মাধুরী।
দান।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।